হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। এবার ঈদে আমরা ভ্রমণ করতে চলে আসলাম বাংলাদেশের অন্যতম জনপ্রিয় টুরিস্ট স্পট বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। এই মুহূর্তে আমরা চিড়িয়াখানার সামনে দর্শনার্থীদের প্রচুর ভিড় লক্ষ্য করলাম। চিড়িয়াখানায় আসতে প্রথমে আমরা মেট্রো রেলে করে মিরপুর 10 নেমে তারপর 110 টাকা মিশুক ভাড়ায় সরাসরি স্পটে চলে আসলাম। বর্তমানে রাজধানী ঢাকা ও আশেপাশের এলাকার জনসাধারণের জন্য ঘুরে বেড়াতে বিশাল এই চিড়িয়াখানা অন্যতম আদর্শ স্পট। আজকের ভিডিওতে দেখতে পারবেন চিড়িয়াখানায় কী ধরনের প্রাণী বর্তমানে সংরক্ষিত আছে তার উপর বিস্তারিত প্রতিবেদন। তো বন্ধুরা, চলুন আর দেরি না করে বিশাল এই চিড়িয়াখানাটি ঘুরে দেখি।
প্রিয় দর্শক, ঢাকা চিড়িয়াখানা এই মুহূর্তে প্রচণ্ড ভিড় লক্ষ্য করা যাচ্ছে, কারণ ঈদের পরে অনেক মানুষ, অনেক দর্শনার্থী ভিড় করেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে ভিড় এবং অনেক দর্শনার্থী চিড়িয়াখানা দেখতে এসেছে। আপনারা লক্ষ্য করছেন মানুষের লোকারণ্য এবং প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এখানে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হয়। হ্যাঁ, এখন আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করছি চিড়িয়াখানার ভিতরে।
চিড়িয়াখানায় প্রবেশ করে প্রথমে আপনারা দেখতে পাবেন বিশাল এই হরিণের এরিয়া। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হরিণগুলো বেশ দূরে অবস্থান করছে।
তথ্য কেন্দ্র, আপনারা এখানে বিভিন্ন তথ্য সংগ্রহ করতে পারবেন। আমরা এক নজরে বাংলাদেশ চিড়িয়াখানার কিছু তথ্য দেওয়া আছে, আপনারা এগুলা দেখে নিতে পারেন এবং বিভিন্ন চিড়িয়াখানার বিভিন্ন তথ্য সংগ্রহ করতে পারেন। ম্যাপ দেওয়া আছে, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে বিভিন্ন লোকেশনে কি কি প্রাণী আছে তা আপনারা খুঁজে বের করে নিতে পারবেন। এবং এই চিড়িয়াখানাটি মোট 186.63 একর জায়গা নিয়ে বিস্তৃত। যাচ্ছি পাখির খাঁচার সামনে, এখানে বিভিন্ন রকমের পাখি দেখা যাচ্ছে।
পাচ্ছি সামনে রয়েল বেঙ্গল টাইগার, ভারতীয় সিংহ ও ভল্লুক, টিয়া ও ইমু, এই দিকে গেলে আপনারা পেয়ে যাবেন। আমরা যাচ্ছি বাংলাদেশের বিখ্যাত সেই রয়েল বেঙ্গল টাইগারের খাঁচার সামনে। আসুন আপনাদেরকে সেই বাঘটিকে, রয়েল বেঙ্গল টাইগার দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, অনেক দর্শনার্থী দেখা যাচ্ছে ভিড় করেছেন এই বাঘ মামাকে দেখার জন্য, রয়েল বেঙ্গল টাইগার দেখার জন্য অনেক দর্শক এখানে ভিড় করেছেন। আসুন আপনাদেরকে দেখাই। বাঘ মামা এখন বসে রেস্ট করতেছে, বিশ্রাম করতেছে দেখা যাচ্ছে। আপনারা একটু দূরেই লক্ষ্য করলে দেখতে পাবেন সে খাঁচার মাঝখান বরাবর বসে আছে। এখানে দুইটি বাঘ, এখানে এই খাঁচাতে দুইটি বাঘ আছে, তারাও বসে বিশ্রাম করছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন।
15-10 একুশ তাদের এখানে 15-10 একুশ। হ্যাঁ, খাইয়া দিতে সব মানুষ খেয়ে নিতে। তুমি কেমন দেখা জানো? ওদিক দিয়ে দেখি।
আফ্রিকান সাদা সিংহ খাঁচার সামনে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওই সিংহটি মাঝখানে বসে আছে। নাম হচ্ছে কসমস। জন্ম তারিখ 15/4/2023। আর স্ত্রী বাঘের নাম হচ্ছে জুই। জন্ম 5/4/2022। এশিয়ান কালো ভল্লুকের খাঁচার সামনে।
এই যে ভাল্লুক, এই যে কালো ভাল্লুক দেখো, ময়লা লাগে বাবা, দূরে একটু দেখো।
যাচ্ছি ইমু পাখির খাঁচার সামনে। আসুন আপনাদের কিছু ইমু পাখির ছবি দেখাই।
এই যে ওই নেকড়ে খাঁচাটা এরকম ছিল।
খাবারের জন্য কেমন করে? হ্যাঁ, বেশি সামনে যায় না। হ্যাঁ, ইমু পাখি, চোকার পাখি, চোখার পাখির খাঁচার সামনে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু চোকার পাখি। দেখবো নীল ময়ূর। আমরা এখন নীল ময়ূর পাখির খাঁচার সামনে আছি। আসুন কিছু ময়ূর পাখি দেখাই আপনাদেরকে। জিরাফের খাঁচার সামনে। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাবো বড় বড় সব জিরাফ। প্রিয় দর্শক, এখন আমরা যাচ্ছি জিরাফের খাঁচার সামনে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বড় বড় সেই প্রাণী জিরাফ। আসুন আমরা দেখি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদম বিশাল বিশাল তার লম্বা গলা এবং আফ্রিকান সেই বিখ্যাত জিরাফ। আপনারা চিড়িয়াখানায় জিরাফ এই প্রাণীটিকে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখন আমরা যাচ্ছি ক্যাঙ্গারু খাঁচার সামনে। আপনাদেরকে দেখাবো ক্যাঙ্গারু দূরে বসে আছে। আপনারা জানি না ক্যামেরাতে কিরকম দেখছেন, খুব একটা স্পষ্ট দেখা যাচ্ছে না। সে দূরে বসে বিশ্রাম নিচ্ছে।
এখন আছি আমরা লামার খাঁচার সামনে। এটা হচ্ছে দক্ষিণ আমেরিকার একটি প্রাণী। আর্জেন্টিনা, ইকুয়েডর, চিলি, বলিভিয়া ও পেরুতে পাওয়া যায় লামা। দক্ষিণ আমেরিকার প্রাণী লামা। ওয়াটার বাঘ প্রাণীর সামনে, খাঁচার সামনে। আসুন আপনাদেরকে দেখাই ওয়াটার বাঘ। ওয়াটার বাঘটি অনেক দূরে বসে আছে, ক্যামেরাতে স্পষ্ট দেখা যাচ্ছে না, বসে বিশ্রাম করতেছে। এইদিকে আছে গোয়াল, ইমপালা, শঙ্খচিল, তিলাবাজ, ভুবনচিল, জলস্থি, চিতা ও সাপ। গাদার খাঁচার সামনে। হ্যাঁ, সাবধানে দেখো, আর সামনে দিও না। নাম হচ্ছে গোয়াল। আমরা এখন হচ্ছে গোয়ালের সামনে। এটা বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, ভারত ও মায়ানমার ও চীনে পাওয়া যায়। প্রাণীটি কেনিয়া, রুয়ান্ডা, জাম্বিয়া, নামিবিয়া, তানজানিয়াতে পাওয়া যায়। প্রাণীগুলো অনেক দূরে দাঁড়িয়ে আছে, আপনারা হয়তো স্পষ্ট দেখতে পাচ্ছেন না। কবিতা সুন্দরভাবে এখানে লেখা আছে। হায় চিল, সোনালি ডানাল চিল, এই ভিজে মেঘের দুপুরে তুমি আর কেঁদো না কো উড়ে উড়ে ধানসিঁড়ি নদীটির পাশে। জীবনানন্দ দাশ। শঙ্খ চিলের খাঁচার সামনে আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশ। জীবনানন্দ দাশ। ওদের উপরে দেখতে পাচ্ছেন সেই শঙ্খচিল। সাদা কাক, হয়তো ভোরের কাক হয়ে কার্তিকের নবান্নার দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায়ায়। জীবনানন্দ দাশ।
The birds find shelter during a rain, but eagle avoids rain by flying above the clouds. APJ Abul Kalam. কুড়াবাজ। বৃন্দ, আমরা এগিয়ে যাচ্ছি জলহস্তি খাঁচার সামনে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই চিড়িয়াখানার আকর্ষণীয় একটি প্রাণী জলহস্তি। দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি জলহস্তি, দেখতে খুবই আকর্ষণীয়।
ওই যে ওটা বাইরে, ওটা বাইরে
এই প্রাণীটি জলের মধ্যেই থাকে।
ওই যে এটা হলো বাংলা আর ওটা হলো ইংরেজি।
রাজধনেশ পাখির খাঁচার সামনে
মাথাটা মনে হয় খুব শক্ত। হ্যাঁ,
খাবার খাইতেছে, এটা সামনে আসছে। অন্য খাঁচা দেখলাম অনেক দূরে, এখন এটা সামনে আছে। খুব সুন্দর পাখি, ঠোঁটটা কত বড়।
এই এটি শামুক খাবে।
হ্যাঁ,
হুম,
রাজধনেশ।
রাজধানী, রাজধানী।
জলহস্তি দেখে আমরা এই পথে এসে এখন আমরা যাব এই দিকে। এদিকে পাবেন সাপের শেড, অজগর, কোবরা, শঙ্খনীয় দারাস। প্রিয় দর্শক, চলুন সামনে এগিয়ে যাই।
হ্যাঁ, দাঁড়া স্যার। হ্যাঁ, দাঁড়াস দাঁড়াস, দাঁড়াস তো সম্ভবত বিষ নাই, দেখি লেখা আছে না এখানে।
সাপের খাঁচার সামনে।
বাবু উঠছো এখানে, সাপে কামড় দিয়ে দেবো, নিচে নামো, নিচে নামো।
উল্লুকের খাঁচার সামনে। উল্লুক। আমরা আছি অলিভ বেবুনের খাঁচার সামনে। এখানে দুইটি অলিভ বেবুন আছে। সুন্দর।
ইয়ামিন, সুরাইয়া ও ইয়ামিন, আপনারা যেখানে থাকুন না কেন অতি শীঘ্রই চিড়িয়াখানার মেইন গেটের সামনে এসে হাজির হন। আপনাদের জন্য।
আফ্রিকান সিংহ খাঁচার সামনে। তো আমরা এখন আছি চিত্রা হরিণের খাঁচার সামনে। হাত দিও না, কামড় দিতে পারে। হ্যাঁ, লোনা পানির কুমিরের খাঁচার সামনে।
এদিকে আমরা দেখতে পেলাম লোনা পানির কুমির, সিংহ ও চিত্রা হরিণ এবং বাঘ। এই প্রান্ত এখানেই শেষ। এই চিড়িয়াখানার এখানকার এই এরিয়া এখানেই শেষ। এখান থেকে আপনারা আবার সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। চিড়িয়াখানার উত্তর দিকে শেষ প্রান্ত। আমরা আছি জেব্রার খাঁচার সামনে। এখন আপনাদেরকে দেখাবো জেব্রা। এশিয়ান হাতি খাঁচার সামনে। একটা বিশাল এলাকা জুড়ে হাতি রাখা হয়েছে, আপনারা দেখতে পারবেন। এখন আমরা যাচ্ছি হাতির খাঁচার সামনে। বিশাল দেহি একটি প্রাণী হাতি, এটা দেখতে খুব সুন্দর। বিশাল দেহি হাতি, তাদের লম্বা সুর দিয়ে খাবার খাচ্ছে। কি সুন্দর বিশাল দেহি হাতি। প্রিয় দর্শক, এটি একটি আকর্ষণীয় প্রাণী এবং সকল প্রাণীদের মধ্যে এটা একটি বড় বিশাল দেহি একটি প্রাণী। দেখতে খুবই সুন্দর। আপনারা আশা করি খুবই এনজয় করছেন। এবং আমাদের ঢাকা মিরপুর চিড়িয়াখানা অত্যন্ত অন্যতম আকর্ষণীয় একটি প্রাণী হচ্ছে এই হাতি। এই মুহূর্তে হাতিটি আমাদের একদম সামনে চলে আসছে খাবার খাওয়ার জন্য। একটা হায়ানার খাঁচার সামনে। আসুন প্রিয় দর্শক, দেখি এই প্রাণীটিকে দেখা যায় কিনা। প্রাণীটি খাঁচার ভিতর বসে আছে একটু দূরে, কিছুটা অস্পষ্ট। এটি আফ্রিকাতে পাওয়া যায় প্রাণীটি, হায়ানা। আমরা আছি উটের খাঁচার সামনে। আপনাদেরকে দেখাবো এই সুন্দর এই উট, সুন্দর একটি প্রাণী, মরুভূমির প্রাণী। একদম কাছে চলে আসছে না, সবাই আদর করেন।
কামড় দেয়, কামড় দেয় কিন্তু, কামড় দেয়।
খাবার খাচ্ছে উট, মরুভূমির প্রাণী।
চলো আমরা ধরছি, ব্যাস ধরছো।
উট পানি খায়, এক মাসের পানি একবারে খেয়ে ফেলে। থাক না, ধাক্কান কেন?
থাক, এদিকে ডিস্টার্ব করো না।
ধাক্কান কেন? বাচ্চারা
হ্যাঁ, একটু খাবার দাও। হ্যাঁ, এই ছোট বাচ্চাটা খাবার দিচ্ছে। এই দেখো,
ওরা ডাইকে আনতে আমাদের কত কষ্ট হয়েছে।
হ্যাঁ, ভদ্র শান্ত প্রাণী।
উটের গায়ে হাত দিচ্ছে, তাও ভালো।
নির্দেশনা খুব সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা খুব সহজে প্রাণীগুলো পেয়ে যাবেন। যেমন এখানে দেওয়া আছে hyena, wild beast, common eland, ঘোড়া, জিরাফ, জেব্রা, ক্যাঙ্গারু, জলহস্তি, চিতা ও সাপ। ভিতরে সুন্দর খাবারের ব্যবস্থা আছে, আপনারা এখানে বসে আপনারা কিছু হালকা খাবারও খেয়ে নিতে পারেন। কারণ এই চিড়িয়াখানাটা এতই বড় যে হাঁটতে হাঁটতে সবাই খুব টায়ার্ড হয়ে যান। এজন্য এখানে বসে আপনারা পানি এবং অন্যান্য ফাস্টফুড খেতে পারেন। আমরা দেখব আফ্রিকান গন্ডার। এখন আমরা আছি আফ্রিকান গন্ডারের খাঁচার সামনে। আসুন প্রিয় দর্শকবিন্দু, এই সুন্দর প্রাণীটি দেখি। সেই গন্ডার, আফ্রিকান গন্ডার ক্লান্ত, তাই শুয়ে আছে। সবাই গন্ডারকে ডাকছে, কিন্তু সে কোনো সাড়াই দিচ্ছে না। আফ্রিকান গন্ডার শুয়ে আছে মনে হয়। গ্রিফিন শকুন, গিনিপিগ ও খরগোশ। আমরা আছি উদ ও বদর প্রাণীর খাঁচার সামনে। খুব সুন্দর একটি প্রাণী। এরা মাছ খায় এবং পানির মধ্যেই থাকে। বদর পানির মধ্যে ওরা সুন্দর সাঁতার কাটতেছে। এই উঠছে, গড়াগড়ি করতেছে।
ভাই ভাই
তিনটা একসাথে হয়েছে।
বাদাম নিয়ে আসো, বাদাম নিয়ে আসো।
হ্যাঁ, বাদাম নিয়ে আসো, ওরা বাদাম খাবে।
বাদশা বাদশা, তুমি হাত দিও না, হাত দিও না। ওই যাই বাবারে, তুমি চাপো না, তোমার খামচি দিয়ে তার ভেজাল।
এই ও দর্শক দেখে খুব মজা পাইছে।
আহ আহ, দেখো দেখো,
এই এখন বাদাম খাবে।
বাদাম খাইতে পারে। এদিকে বাদাম।
টান বাইরে যাও।
বাবু
এই সরো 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 সরো।
সাইড হ, যাও, ল ল, তুমি তো বোকা একবারে।
মোবাইল খাবলা দিব পরে। তুমি করো, তুমি ভিডিও করো, আমি ভিডিও ছেড়ে দিচ্ছি, করো।
আমরা আছি কচ্ছপের খাঁচার সামনে। আপনাদেরকে দেখাবো ছোট বড় অনেকগুলো কচ্ছপ এই খাঁচার মধ্যে আছে। ছোট বড় অনেকগুলো কচ্ছপ দেখা যাচ্ছে।
How many turtle? Turtle. Tortoise. Yes. Big turtle.
এই চিড়িয়াখানার ভিতরে প্রাণী জাদুঘর ও ফিশ অ্যাকোয়ারিয়ামও আছে। আপনারা চাইলে আপনাদের ঘোরার শেষ হওয়ার পাশাপাশি প্রাণী দেখার পাশাপাশি আপনারা এই জাদুঘর ও ফিশ অ্যাকোয়ারিয়ামও দেখতে পারেন। এখানে পাবলিক টয়লেটের ব্যবস্থা আছে। আপনারা সুন্দরভাবে যে কোনো সময় আপনারা এখানে টয়লেট ইউজ করতে পারবেন। সারাদিন ঘোরাঘুরি করে এখন আমরা চিড়িয়াখানা থেকে বের হয়ে যাচ্ছি এবং অনেক দর্শনার্থীরাও তারা বাড়ির দিকে চলে যাচ্ছেন। সারাদিন ঘোরাঘুরির পরে খুবই ক্লান্ত এবং এই চিড়িয়াখানাটি অনেক বড় এবং আপনারা আসলে খুব সময় নিয়ে আসবেন, তাহলে সুন্দরভাবে সব প্রাণীগুলো দেখতে পারবেন এবং খুবই এনজয় করবেন। আশা করি এই মিরপুর চিড়িয়াখানা আমাদের এই বাংলাদেশের একটা বিশাল জাতীয় সম্পদ। সবাই একে পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখবেন এবং সবাইকে এই চিড়িয়াখানা উপভোগ করার জন্য বিশেষভাবে আমরা বলছি, আপনারা আসলে এই চিড়িয়াখানা দারুণভাবে উপভোগ করতে পারবেন এবং এটা সুন্দর আকর্ষণীয় একটি টুরিস্ট স্পট এবং এই ঈদে অনেক দর্শনার্থী ভিড় করেছেন এই চিড়িয়াখানা দেখার জন্য। চিড়িয়াখানা ঘোরাঘুরির পরে এখন আমরা বের হয়ে যাচ্ছি এবং আপনারা লক্ষ্য করছেন প্রচুর দর্শক আজকে এই দর্শনার্থী ভিড় করেছে চিড়িয়াখানায় এবং প্রচণ্ড ভিড় সামনে লক্ষ্য করা যাচ্ছে। চিড়িয়াখানা দেখার পরে তারা এখন বাড়ির উদ্দেশ্যে ফিরে যাচ্ছে এবং আমরা এই চিড়িয়াখানা ঘুরে খুবই দারুণ উপভোগ করলাম এবং আপনারা আসলে আপনারাও এই চিড়িয়াখানা উপভোগ করতে পারবেন।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।
সামনে এসে হাজির হন।